হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে সয়াবিনের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এই সয়াবিনের রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। প্রথমে সয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে ভালো করে সয়াবিনটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এদিকে আলু সেদ্ধ করে রেখেছি। আর মিক্সিং জারে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই সয়াবিনের রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। যারা পছন্দ করে না তাদেরও এটা খুব ভালো লাগবে। এদিকে কড়াইতে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিলাম প্রথমে। এই গরম মশলাটা যখন একটু ফ্লেভার উঠবে তারপর পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেবার পর যাতে টমেটোটা নরম হয়ে যায়, নুন আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নুনটা দেওয়ার জন্য টমেটোটা অনেকটাই নরম হয়ে আসবে। তারপর একটা বাটিতে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। গুঁড়ো মশলা জল দিয়ে ভিজিয়ে রাখলে খুব সুন্দর একটা টেক্সচার আসে। তারপর যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম মিক্সিং জারে, সেটা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কষানোর পর গুঁড়ো মশলাটাও, ভেজানো গুঁড়ো মশলাটাও এতে দিয়ে দিলাম। এতে ধনে, জিরা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে। মশলাটা কষে গেলে সেদ্ধ করা সয়াবিনটা এতে দিয়ে দেব। সয়াবিনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রাখতে হবে। তারপর কষানো হয়ে যাবার পর আমি সব পরিমাণ মতন এতে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। ফোটানোর পর যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা ভেঙে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। তাতে খুব সুন্দর একটা গ্রেভি হবে এবং খেতেও এটা দারুণ হয়। এবার এতে গরম মশলা, আমি শাহি গরম মশলা এখানে এভারেস্টের ইউজ করেছি। এটা খুবই ভালো, এই গরম মশলার ফ্লেভারটা খুব ভালো লাগে আমার কাছে। তারপর চিনি দিয়ে দিলাম, দিয়ে কিছু কাঁচা লঙ্কাও এতে দিয়ে দিলাম। লাস্টে একদম কিছু আটা এতে দিলাম যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। আটাটা দেবার পর, আটাটা তোমরা জলে গুলেও দিতে পারো, এমনিও দেওয়া যায়, খুব ভালো করে নেড়ে দিতে হবে। তারপর লাস্টে একদম ঘি আর ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপর নামিয়ে আমি সার্ভ করব। এটা খেতে অসাধারণ হয়, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে।